বেশ, আজকে আমরা কি করব, আজকে আমরা তিরিশটা না একত্রিশটা আছে কম্পিউটারের full form করব, কম্পিউটারের পুরো নাম, যেগুলো প্রতিটা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল টনস্টেবলে প্রতিবার একটা করে দেয়, তাই না?
হুম হুম
আর যেসব এক্সাম গুলো আছে, কনস্টেবল আছে, কেপি আছে, কেপি কনস্টেবলই তো, তারপরে এসএসসি জিডি টিডি আছে, এগুলোতে এই কম্পিউটারের কোশ্চেন মাঝে মধ্যে দিয়ে দেয়।
হুম
তো তার জন্য আমরা কি করেছি, একত্রিশটা আছে একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পুরো নাম, কম্পিউটারের পুরো নাম আমরা করব। বেশ দেখ, প্রথম কোশ্চেন বায়োস। বায়োস বায়োস মানে কম্পিউটার যখন আমরা স্টার্ট করি তখন প্রথমে বায়োসে লোড হয়, যেরকম আমরা ঘুম থেকে উঠলেই তো সঙ্গে সঙ্গে কিছু চিনতে পারি না, তাই না?
হুম
তারপরে একটু লোড হয় আমাদের মাথায়, তারপর আমরা সব জানতে পারি বা বুঝতে পারি, চিনতে পারি। তেমনি কম্পিউটারের সঙ্গে সঙ্গে কিছু না, একটু দেখবা বুটিং হচ্ছে, তারপরে গিয়ে দেখবা কম্পিউটার অন হয়, ওটা তার মানে বায়োসে লোড হয়। এই বায়োস, বিআইওএস, বায়োসের পুরো নাম কি?
Basic input output system.
Very good, basic input out system. এবার নেক্সট, একটু তাড়াতাড়ি করতে হবে ভিডিওটা, ঠিক আছে, কারণ মেলাগুলো আছে, ভিডিও বড় হয়ে যাবে। বিটের পুরো নাম কি? বিআইটি, মানে কম্পিউটারের সব থেকে ছোট ইউনিট হচ্ছে বিট। বিটের পুরো নাম
B binary digit.
binary digit, binary digit. Next হচ্ছে ডস, ডিওএস। এখন তো মেলা অপারেটিং সিস্টেম চলে এসেছে, আগে ডস এ কাজ করতো, ডস ডস মানে একটা কালো পাড়া স্ক্রিন দিয়ে দিত, ওখানে তুমি টাইপিং করে যা সব কাজ হতো কম্পিউটারে। ডস এর পুরো নাম কি? Disk operating system, disk operating.
Disk operating system,
এবার নেক্সট হচ্ছে এইচটিএমএল এর পুরো নাম কি? এইচটিএমএল বলো।
hypertext markup language,
Hyper text markup language, very good. এবার নেক্সট হচ্ছে আইএসপি। আইএসপি মানে হচ্ছে মানে যারা ওই বেশ, আইএসপি আগে পুরো নামটা বল। Internet
international service internet service provider.
internet service provider, মানে যারা ইন্টারনেট সার্ভিস আমাদেরকে দেয়, যেরকম জিও দেয়, বিএসএনএল দেয়, এদেরকে বলা হয় I S P, internet service provider.
Hmm
এইচটিটিপির পুরো নাম কি?
hypertext transfer protocol,
হ্যাঁ, হাইপার টেক্সট, মানে আমরা কোনো টেক্সট ট্রান্সফার করতে গেলে যে প্রোটোকলটা লাগে সেটা হচ্ছে, যেরকম এস ইমেল পাঠাতে গেলে কোনটা লাগে? Email S M P S, sorry হ্যাঁ S M P S C, simple mail transfer protocol, S M P এসটাই লাগে ওই মেল টেল পাঠাতে গেলে।
transfer protocol S M P S. হ্যাঁ,
সেরকম এই যে এইচটিটিপি কোনো টেক্সট পাঠাতে গেলে যে প্রোটোকলটা ব্যবহার হয়, এইচটিটিপিটা ব্যবহার হয়, hyper text transfer protocol.
markup
Next হচ্ছে র্যাম আর রম। রমের পুরো নাম Read read only memory, আর র্যামের বেশ, রমকে বলা হয় রমকে বলা হয় নন ভোলাটাইল, মানে ভুলে যায় না, আর র্যামকে বলা হয় ভোলাটাইল, মানে প্রাইমারি মেমোরি বলা হয় র্যামকে, আর সেকেন্ডারি বলা হয় রমকে।
ROM read only memory. হ্যাঁ, random access memory. হুম ভুলে যায়, নন ভোলাটাইল। হুম
নেক্সট মোডেমের পুরো নাম, যেটা নাহলে কম্পিউটার নেট চলে না, মানে এমনি নেট তার গুজেও নেট চলবে, কিন্তু তুমি যদি এমনি নেট চালাতে যাও, মানে কোনো সিম টিম ভরে মোডেম লাগবে, তো মোডেমের পুরো নাম কি?
হুম মোডেম হচ্ছে কি যেন
মোডেমের পুরো নাম হচ্ছে modulation demodulation, modulation demodulation.
Modulation.
Next হচ্ছে ল্যান ম্যান ওয়ান। এগুলো হচ্ছে তিনটে হচ্ছে কানেকশনের নাম। LAN man one, LAN মানে হচ্ছে কোনো একটা লোকালে যদি কোনো একটা কানেকশন দিই, আর হ্যাঁ তার জন্য হচ্ছে Local area network.
Hmm local area network, LAN. হুম
আর ম্যান মানে হচ্ছে কোনো একটা শহরে কানেকশন দিয়েছি কোনো ইন্টারনেটে, হ্যাঁ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক।
শহর অঞ্চল, metropolitan area network,
আর একটা গোটা বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড আছে, তাহলে ওটা কি হবে?
world area world wide area network,
Wide area network, wide area network.
world area network area network
এবার নেক্সট আমরা আসছি ইমেলের পুরো নাম কি?
electronic mail,
Electronic mail. এবার আমরা নেক্সট আসবো সিডি। এই যে সিডি হয়, সিডির পুরো নাম কি?
compact disc,
আর মনে রাখবা সিডি ম্যাক্সিমাম কত এমবির হয়?
সাতশো।
ম্যাক্সিমাম সাতশো এমবির হয়। নেক্সট সিপিইউ, মানে যেটাকে কম্পিউটার হৃদয় বলা হয়, এই সিপিইউ এর পুরো নাম কি রে?
বল।
সিপিইউ এর পুরো নাম জানো না? Central.
Central processing unit,
তোমরা কম্পিউটার এমনি নামেই শিখেছো, ঠিক আছে? কম্পিউটার ক্লাস যেতা চলে আসতে নামেই শিখেছো, মানে এখনকার এখনকার ছেলেপেলে যেরকম হয় পড়াশোনা নামেই করে ওরকম নামেই শিখেছো, যে সিপিইউ এর পুরো নাম বলতে পারছো না। সিপিইউ এর পুরো নাম কি? Central processing unit.
processing unit. হ্যাঁ।
ভিডিও চলছে বলে লজ্জা লাগছে? লজ্জা কিসের আছে? যেরকম নর্মাল বলো সেরকম বলবা। নেক্সট, সিপিইউ কে কম্পিউটার হৃদয় বলা হয়, তাই না?
হুম
বলতো কম্পিউটার চিপ কি দিয়ে তৈরি? এই রাহুল বলো দেখি।
Silicon, silicon,
silicon দিয়ে তৈরি। এগুলো হচ্ছে সব ইয়ে ওই কি বলে সিলিকন, জার্মেনিয়াম, এগুলোকে কি বলে? সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর দিয়ে এগুলো সব।
semiconductor,
নেক্সট হচ্ছে দেখো পৃথিবীর প্রথম কম্পিউটার ইএনআইএসি, এটা হচ্ছে পৃথিবীর প্রথম কম্পিউটার, এটা এনটিপিসি তে এসেছিল।
UNIVAC,
এর পুরো নামটা, পুরো নাম কি? ইএন, ইএন মানে হচ্ছে electronic numerical integrator and calculator.
electron integrated calculator,
এটা বড় নাম, এটা মুখস্থ করতে হবে, কিন্তু এটা এনটিপিসি তে এসেছিল, আরআরবি এনটিপিসি তে। নেক্সট এমআইসিআর এর পুরো নাম কি? এমআইসিআর, যেগুলো তোদের কি কিসে থাকলে বলে চেকে টেকে থাকে MICR.
চেকে চেকে ব্যাংকের চেকে, magnetic ink character reader,
রেডারও হয়, রিকগনাইজেশন হয়, রিকগনাইজেশন সরি রিকগনাইজেশনও হয়। এবার হচ্ছে আমরা ফ্যাক্সের পুরো নাম কি? ফ্যাক্স, ফ্যাক্সের পুরো নাম, ফ্যাক্সের পুরো নাম কি? Facsimile automated xerox, facsimile automated O M R, O M R sheet দেখেছো তোমরা, যেটা তোমাদের ডাব্লিউবি কনস্টেবল তোমরা দেবা, ডাব্লিউবি কনস্টেবল দেবা, ওএমআর তোমাদের ই হবে, চেক হবে।
facsimile automatic,
এবার দুর্নীতিতে ভর্তি, ওএমআর কে পরীক্ষা দেয়নি, তাও দেখছে চাকরি পেয়ে গেছে, পাস করে বসে আছে। ও পশ্চিমবঙ্গ তো হবেই। নেক্সট, হ্যাঁ optical Mark reader, বেশ ওএমআর হলো।
অপটিক্যাল মার্ক রিডার, mark reader.
এবার নেক্সট কি আছে? ওটা রেডার হয়, রিকগনাইজেশনও হয়, ঠিক আছে।
হুম
ইউপিএস, ইউপিএস যেটা কারেন্ট পালিয়ে গেলে তোমরা অন করো কম্পিউটারে, ইউপিএস এর পুরো নাম কি? ইউপিএস, কারেন্ট চলে গেলে ট্যাক ট্যাক করে দেখবে পাঁচ সাত মিনিট চলে, তাই না?
হ্যাঁ,
না দশ বারো মিনিট কিছু চলে হয়তো।
হুম হুম
ইউপিএস এর পুরো নাম Uninterruptible power supply, uninterruptible power supply.
Universal uninterrupted power supply.
এবার হচ্ছে ভিডিইউ এর পুরো নাম, V D U,
Visual display unit.
Visual এবার তোমরা বলো ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, যেটা নেট নেট না হলে তো চলবে না, এটা না হলে ডাব্লিউ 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 এর পুরো নাম কি?
Display unit.
Y world wide
World wide
World wide web, world wide web.
web web.
ওটিজির পুরো নাম বল, বল ওটিজির পুরো নাম Bhaskar. On the go,
on the
On the go.
on the go. O T P নয় কিন্তু, ওটিপি মানে
One time password.
One time password.
one time password, O T G, on the go. Next হচ্ছে ডিটিএইচ, এই যে তোমরা বাড়িতে ছাতা টাতা লাগাও ডিটিএইচ, ডিটিএইচ এর পুরো নাম কি?
Department
direct to home.
Very good,
right to
Direct to home. Direct to home.
direct to home, direct to home, very good.
Direct to home.
Hmm next কি আছে? নেক্সট আছে আইসিআইসিআই, এটা একটা ব্যাংকের নাম।
হুম
এই আইসিআইআইসিআই ব্যাংকের পুরো নাম কি? Industrial Credit and Investment Corporation of India, ঠিক আছে। নেক্সট, এগুলো পারবা ব্যাংকেরই। আইএফএসসির পুরো নাম সব দেখবা ব্যাংকে থাকে, আইএফএসসি কোড বলো।
হুম
পাঞ্জাবের কি আছে? পাঞ্জাবে জানো আইএফএসসি কোড কত?
পিইউএনবি জিরো একশো সত্তর সাতশো কুড়ি।
ভেরি গুড, ইউএনবি, হ্যাঁ এটা এটা আমাদের আমাদের ব্রাঞ্চের কোড, আমাদের গোকর্ণ ব্রাঞ্চের কোড হচ্ছে P U sorry P U N B zero একশো সত্তর সাতশো কুড়ি।
আমাদের এইখানকার এটা ব্রাঞ্চ কোড গোকর্ণ আমাদের। হ্যাঁ,
সেরকম সব ব্যাংকেরই মানে সেই সব শাখাগুলোর আইএফএসসি কোড আছে। আইএফএসসির পুরো নাম কি রে বলতো Sayan?
Indian financial system system code system code
System code, Indian Financial System Code. এবার হচ্ছে কেওয়াইসি, অনেক সময় কেওয়াইসি আপডেট করতে বলে, বল কেওয়াইসি পুরো নাম?
know your Know your
know your customer.
Know your customer, very good.
Customer.
Next Q R code, এই কিউআর কোড হয়, কিউআর কোডের পুরো নাম কি?
Hmm
quick response code.
Quick response
quick response.
Quick response code, very good. এই দেখো ইউআরএল, আমাদের সময় এই পুরো নামটা এসেছিল ইউআরএল। ইউআরএল মানে হচ্ছে যেখানে তুমি মানে কোনো জিনিস সার্চ, দেখো গুগলে সার্চ করলে তুমি যদি কোনো জিনিস সার্চ করো না, অনেক সাইট দিয়ে দেবে গুগলে, কিন্তু ইউআরএল এ যদি সার্চ করা হয় তাহলে কি আমাকে সেই প্রপার সেই সাইটে একদম ডাইরেক্ট ঢুকিয়ে দেবে।
Hmm hmm Uniform resource locator.
ইউআরএল ওটাই কাজ। ইউআরএল এর পুরো নাম কি রে? Uniform resource Locator.
Locator.
সিমের পুরো নাম?
ওই তো ওই
Subscriber
subscriber identification module.
subscriber identification module.
Module. বেশ, প্যানের পুরো নাম দুটো আছে, প্যান কি কি?
Permanent account number আর হচ্ছে
Permanent account number
Personal identification number, permanent account number একটা, আর একটা হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার।
personal identification number.
এটিএম এর পুরো নাম?
automatic
Automatic
automatic teller machine. ওই মমতা ব্যানার্জির মতন all Time মানি নয়, ঠিক আছে, মমতা ব্যানার্জির মতো অল টাইম মানি না।
all time all time.
বেশ, নেক্সট, এই তো আমার আধার কার্ড আছে সবার, একটা আধার কার্ড কত নম্বরে হয় রে?
ষোলো বারো বারো সরি তিন চার বারো, হ্যাঁ বারো বারো নম্বর।
বারো রে, বেশ বারো। এই যে আধারে একটা থাকবে দেখবে পিছনে লেখা থাকবে ইউআইডিএআই, ইউআইডিএআই, এই ইউআইডিএআই এর পুরো নাম কি?
হুম
Unique Identification Authority of India.
unique identification India.
India.
ভিডিওটা যারা দেখছো তারা কিন্তু এই যে তোমরা যে পুরো নামগুলো জানো না সেগুলো কিন্তু খাতায় নোট করে নেবে, এগুলো কিন্তু এক্সামে আসে, কিন্তু এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আমি বেছে বেছে তার জন্য রেখেছিলাম। বেশ, next next and last question হচ্ছে ভ্যাটের পুরো নাম কি? ভ্যাট, ভিএটি। এখন ভ্যাট ফ্যাট চলে না, এখন শুধু জিএসটি চলে, Good and Service Tax, V A T, Good and Service Tax.
G S T service tax.
বেশ, আমাদের বলতো জিএসটি প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল?
Assam.
Very good. GST কোন দেশ থেকে নেওয়া হয়েছিল?
এই এই ফ্রান্স থেকে,
মানে প্রথম চালু হয়েছিল জিএসটি হচ্ছে ফ্রান্স থেকে, তাই না?
ফ্রান্স থেকে।
বেশ, জিএসটি একশো একতম এক, হ্যাঁ
জিএসটি চার ধরনের।
আর্টিকেল
জিএসটি হচ্ছে চার চার ধরনের জিএসটি আছে। আর একশো একতম অ্যামেন্ডমেন্টে জিএসটি লাগু হয়েছিল, একশো একতম অ্যামেন্ডমেন্টে দু হাজার সতেরো ফার্স্ট
আর্টিকেল একশো এক দু হাজার সতেরো
আসামে First July
আসাম।
first July
first July দু হাজার সতেরো আসামে হয়েছিল।
আসামে।
বেশ, লাস্ট কোশ্চেন হচ্ছে ভ্যাটের পুরো নাম কি? V A T, V A T, value added tax, value added.
value added
বেশ, ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সাব ইয়ে কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে অনেক ইয়ে। চলো, চেয়ার আপ।
নাই।